পাঙ্কচুয়ালিটি এত খারাপ কেন হবে জোয়ান মানুষের? অদ্রিজ তারও কমপক্ষে ২০ মিনিট পর বেরোলো। পরনে শুধু একটা হাফ প্যান্ট, গায়ে কিছুই নেই। ঘাড়ের ওপর লম্বা চুল, দাড়ি এক মুঠোরও বেশি হয়ে গিয়েছে। চুল ও দাড়ি ঘাড় মিলে একটা বিশাল বন তৈরি হয়েছে মুখ ও ঘাড়ে। এছাড়াও বুকের ওপর বিশাল বিশাল কালো পশম। ঘাড়ে তোয়ালে ঝুলছে, সেটাও নোংরা। চোখ দুটো রক্তের মতো টকটকে লাল, টকরে ঢুকে আছে। ঠোঁট টুকটুকে, ভয়ঙ্কর দেখতে লাগে। কিন্তু শরীর একদম চাঙ্গা। ভাবসাব দেখে মনে হয় এক রাজ্যের কাজ সে এক হাতে করে ফেলবে ক্লান্তিহীন। ঢুলতে ঢুলতে এগিয়ে আসলো ডাইনিং টেবিলের দিকে। দেখে বোঝা গেল এখনও গোসলই করেনি, তাহলে এতক্ষণ কি করছিল ভেতরে? মেজাজ সবার খারাপ হলো। অদ্রিজ চনমনে একটা ভাবসহ গম্ভীর হয়ে বলল, কি সমস্যা বড় চাচা? সত্তার প্রধান সাহেব রাগে কিছু বলতে পারলেন না। অ্যানি কড়া গলায় চেঁচিয়ে বলল, আপনি ওকে কী সব শেখান বেয়াদব লোক? আপনার কি কাণ্ডজ্ঞান হবে না? বাইরে তো লোকে মেলা গম্ভীর ভাবে আপনাকে, ভেতরে এই সব বাদরামির খবর রাখে? ওকে এইসব শিখিয়েছেন কেন? অদ্রিজ কানে আঙ্গুল চালিয়ে বলে, আস্তে কথা বলুন, আমি খারাপ কিছু বলিনি। আপনার ছেলেকে পরিশ্রমী হতে শিখাচ্ছি। শ্রমিকদের বড্ড অভাব কিনা এই দেশে। সত্তার সাহেব ধমক দিলেন, থাপ্পড় খেতে চাস অদ্র? অদ্রিজ বলল, না। জিজ্ঞাসা করলে কেউ কখনো স্বীকার করবে না যে সে থাপ্পড় খেতে চায়। আমিও করব না। সত্তার সাহেব দাঁত কিরমির করে বললেন, শোন, তোকে আমি ১ মাস সময় দিলাম, এর মধ্যে তুই ভদ্র মানুষ হবি। আর তা না হতে পারলে তোর পাছায় লাথি মেরে তোকে এই বাড়ি ছাড়া করা হবে। আজ থেকে গুনবি ১ মাস সময়। সত্তার সাহেব রাগে কাঁপতে লাগলেন। অদ্রিজ কোনো জবাব না দিয়ে হেলে দুলে হেঁটে গিয়ে টেবিলে বসল। সত্তার সাহেব উঠে গেলে বন্দের নেমে এলো। অদ্রিজ সোজা গিয়ে টেবিলে বসে রেশমিকে বলল, বেহেনজি খানা খিলাইয়ে, হাম গরিব ভুখ সে মারে যা রহে হ্যায়। অদ্রিজ এখন প্রচণ্ড উৎফুল্ল একভাবে থাকবে। কতক্ষণ থাকবে বলা যাচ্ছে না, কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ অতিরিক্ত ফুর্তিতে থাকবে। অকারণে হাসতেও দেখা যেতে পারে, তুলনামূলক বেশি কথা বলবে, চরম এক আত্ম অহংকারী ভঙ্গি দেখা যাবে। রেশমি মুখ কুঁচড়ে বলল, পাকিস্তানের ওলাদ, তোমার ফাঁসি হবে রাজাকার বলে। এই তুমি ওয়াশরুম থেকে বের হলে অজু করেছো খাটাস? নাফি বন্ধু খুঁজতে গেছে। আজ অদ্রিজের মাথায় একটা খুলি সে উড়িয়েই ছাড়বে। সে অবশ্য জানে না খুলি কি আর কয়টা থাকে মানুষের। অদ্রিজ রুটি ছিঁড়ে পানিতে ভিজিয়ে নরম করে চিবোতে চিবোতে অ্যানিকে বলল, সেদিন মার্কেটে গিয়ে আপনার ছেলে একটা রিমোট কন্ট্রোল গাড়ি পছন্দ হয়েছে, আপনি কিনে না দিয়ে টানতে টানতে বাড়ি এনেছেন। অ্যানি বলল, সে তো রোজই হয়, কিনতে কিনতে একটা দোকান দিয়ে ফেলেছি খেলনার, রোজ কিনে কি ফ্যাক্টরি বানাতে বলছেন? অদ্রিজ বলল, না তা বলিনি, কিন্তু ও আমার কানের গোড়ায় বনবন করছিল, তাই আমি ওকে চমৎকার একটা বুদ্ধি দিয়েছি, নাফি, তুই ফুল গাছ চাষ কর, ওখান থেকে মধু পাবি, সেটা বিক্রি করে গাড়ি কিনতে পারবি। খারাপ না বুদ্ধিটা? অ্যানি অবাক হয়ে অদ্রিজকে দেখল। লোকটা তার দেখা সর্বাধিক অদ্ভুত মানুষগুলোর একজন, তাই বলে এমন অদ্ভুত বুদ্ধি কোনো বাচ্চাকে দিতে পারে? অ্যানি চট করে একটা চামচ তুলে ছুঁড়ে মারল অদ্রিজের দিকে। অদ্রিজ দক্ষ হাতে চামচটা ধরে ফেলে বলল, আমার দেওয়া বুদ্ধির উপকার আছে, বহুমুখী উপকার। বন্দার এখন প্রগ্রাসে গিলছে আর হাসছে। এই অবস্থায় তাকে সত্তা সাহেব দেখলে কয়েকদিনের জন্য বাড়ি থেকে বহিষ্কার করবে, কারণ সে জীবনে দাঁত ব্রাশ করে সকালে খাবার খায় না, দুপুরে গোসলের সময় মনে পড়লে দু এক ঘষা মারে দাঁতে। অ্যানি বলল, আপনার উপকারের একদিন কি আমার একদিন? অদ্রিজ মাথা নাড়ালো। উপকারের কোনো দিন থাকে না চাচাতো ভাবি। যা হোক, উপকার শুনুন। প্রথমত ও পরিশ্রমিক, ও নিজের উপর ভরসা করতে শিখবে। দ্বিতীয়ত আমাদের দেশে গাছ কাটা হয় প্রচুর, তাই নাফির মতো বাচ্চা বৃক্ষরোপণ করে একটা মহান কাজের অংশ নিতে পারে। আর তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই গাছে জীবনও মধু হবে না, ওর গাড়ি কেনাও হবে না, কিন্তু আশায় বুক বেঁধে ও চুপ থাকবে। অ্যানি কপালে হাত চেপে বসে রইল। রেশমি ও সত্তা সাহেব অনেক আগেই উঠে চলে গেছে। নাফির দাদি নাসিমারা বেগম পোড়া বেগুনের মতো নরম গরম হয়ে বসে আছেন। তিনি অদ্রিজকে দু চোখে সহ করতে পারেন না। ও রকম বন মানুষকে সহ করার মানে হয় না। কাম কাজ নেই, কোনো নিয়ম নীতি নেই। ওনার ৫৫ বছরের জীবনে দেখা সবচেয়ে বিকট চরিত্রের একটা মানুষ অদ্রিজ। তার চেয়ে বড় কথা, এত বড় মানুষ দামড়া ছেলে একটা বিয়ে করতে চায় না। এখন একটাই উপায়, ওকে কবিরাজের কাছে নিয়ে গাছ ও পানি ছড়া খাওয়াতে হবে। তিনি তাকিয়ে তাকিয়ে আছেন, কোনো একদিন টুপুস করে ধরে নিয়ে গিয়ে অদ্রিজের তদবির করে আনবে, যাতে পরের দিন সকালে সুরসুর করে এসে পায়ে পড়ে, বড় মা প্লিজ একটা বিয়ে করিয়ে দাও, আমার আর কুমার থাকা সম্ভব হচ্ছে না।
কিন্তু নাসিমাফা বেগমের এতেও সন্দেহ আছে, কবিরাজের তকদির গিয়ে অদ্রিজের উপর কাজ করবে কিনা।
নাফি দাদুর বন্দুক না পেয়ে মোটা একটা পাইপ এনেছে অদ্রিজের মাথা ফাটানোর জন্য। অদ্রিজ দৌড়ে আবার বাথরুমে ঢুকতে ঢুকতে বলল, সর মোটু, আমি কিছু করিনি, কাল রাতে জব্বর একটা ঝড় এসেছে।
তোর গাছের সাথে যা সুবিধান ঝড় করেছে, এখন তুই ঝড়কে ধন্যবাদ বলে হা করে আব্বা ডাক।
নাফি অদ্রিজের কথা বিশ্বাস করার মতো বোকা না।
সে বাথরুমের সামনে সামনে পাইপ নিয়ে দাঁড়িয়ে রইল।
অদ্রিজ গোসল করে বেরানোর সাথে সাথে তার মাথা ফাটানো কনফার্ম আজ। হক ম্যানশনে এখন সদস্য সংখ্যা ৪, বাবা, মা, দাদি এবং নয়নতারা। এদের পারিবারিক সদস্য ও আত্মীয়দের বয়সের হিসেবটা একটু গোলমেলে। এই যেমন নয়নতারার বাবা ওয়াসিম হক সাহেবের চেয়ে রুয়াদ গুনে গুনে ১৭ বছরের ছোট, সেখানে ওয়াসিম সাহেবের মেয়ের বয়সই ১৭। এটা কোনোভাবে মানা গেলেও বাকি সম্পর্কগুলো আরও গোলমেলে, কারণ নয়নতারার দাদু ও দাদুভাইয়ের ছোট ভাইয়ের মধ্যেও বয়সে তফাৎ এমনই।